তৃণমূল নির্বাচন কমিশনের নালিশ জানালেও থোড়াই কেয়ার বারাসতের বিজেপি প্রার্থীর। উল্টে স্বপন মজুমদার আছেন স্বপন মজুমদারেই। নিজের স্বভাব শুদ্ধ ভঙ্গিতে ফের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীন ভাষায় আক্রমণ করলেন বনগাঁ দক্ষিণের এই বিধায়ক। স্বপন বলেন, কথা না শুনলে তো তাকে জুতো পেটা করতেই হবে। শুধু mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুকথা বলেই ক্ষান্ত হননি, তৃণমূলকে সন্ত্রাসবাদী এবং জঙ্গিদের দল বলেও তুলনা করেছেন বারাসতের এই পদ্মপ্রার্থী।
বাংলায় তৃণমূলের যে সন্ত্রাস আর তাদের যে অন্যায় অপব্যবহার, তার বিরুদ্ধে এই গরম আমাদের কাছে কিছু মনে হয় না, সাধারণ মানুষের কাছেও কিছু মনে হচ্ছে না। তারা চাইছে যে যেভাবে হোক এই তৃণমূলের হারমাদ বাহিনীকে এই বাংলা থেকে বিদায় দিতে হবে, আমাদের মা বোনরা সুরক্ষিত থাকবে এবং বাংলার মানুষ বেঁচে যাবে। যারা শিক্ষিত বেকার যুবক যুবতীরা, তারা কর্মসংস্থান পাবে, তারা সুবিচার পাবে। আমরা ইতিমধ্যে জানি 25,000 চাকরি যেভাবে বাতিল করেছে, এবার তার মধ্যে সবাই হয়তো অযোগ্য নেই, তাদের আবার মেধার তালিকায় কিছু লোকের সম্ভাবনা আছে। কিন্তু যারা ঘুষ খেয়ে, কাটমানি খেয়ে, সাদা কাগজ দিয়ে ওএমআর শিটে কারচুপি করে এই কাজগুলো করেছে, তাদের তো জেলখানায় থাকা দরকার। এবং সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, সেখানে যেভাবে মা বোনদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, বিদেশি আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে, এইসবের বিরুদ্ধে আমরা বাংলার গণতান্ত্রিক মানুষ, গণতন্ত্রপ্রেমী মানুষ, তারা যদি গর্জে না উঠি এই গরমকে উপেক্ষা করে, আগামী দিনে আমাদের সেই বমের স্তূপের উপরে বসবাস করতে হবে।
এইখানটাতে একটা প্রশ্ন, আপনি যে চাকরিহারাদের কথা বললেন, 25,000 সামথিং চাকরিহারা, তার মধ্যে এটা মনে হচ্ছে ছেড়ে দিতে হবে না, চাকরি চলে গেছে বা বিচারকের যে নির্দেশ রয়েছে, এর মধ্যে সকলেই বলছেন বেশ কিছু মানে ভালোভাবে চাকরি পেয়েছেন, যারা ঘুষ দেয়নি, কেলেঙ্কারি করেনি, এদের জন্য আপনাদের বক্তব্য কি? যারা ঘুষ না দিয়ে চাকরি পেয়েছে, যারা মেধা তালিকার ভিত্তিতে চাকরি পেয়েছে, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদের জন্য আপনাদের বক্তব্য?
দেখুন, যারা মেধা তালিকা আছে তাদের আবার সুযোগ দিবে কোর্ট বলেছেন সেটা, আর যারা মেধা তালিকার বাইরে থেকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি তো পাবে না।
না, সুযোগ দেবে বলতে তারা কি আবার পরীক্ষা দেবে? আপনারা কি চান? মানে তারা ওই তাদেরকে আইডেন্টিফাই করা হবে,
আমি মনে করি তাদের আইডেন্টিফাই করা উচিত,
আইডেন্টিফাই করে
করে যারা উপযুক্ত পরীক্ষা দিয়ে এই তালিকায় পাশ করেছিল তাদের পুনর্বহাল করা যায় কিনা সেটা নিয়ে কোর্ট বিবেচনা করতেই পারে।
দাদা, না, আপনি এর আগেও বলেছিলেন যে চাকরি যারা পাননি বা চাকরি যারা হারিয়েছে তাদের উচিত মুখ্যমন্ত্রীর বাড়ি গিয়ে জুতো নিয়ে যাওয়া, মুখ্যমন্ত্রীকে জুতো মারা উচিত। তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনে গেছে তৃণমূল, কি বলবেন?
দেখুন, তৃণমূল চুরি করবে, কাটমানি খাবে, খুন করবে, ধর্ষণ করবে, তারপরে আবার পুলিশকে, দলদাস পুলিশকে কাজে লাগিয়ে বাংলার মানুষকে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করবে, কোর্টে গিয়ে বাংলার জনগণের ট্যাক্সের টাকা শ্রাদ্ধ করবে, সেটা তো আগে পরেও করেছে। কমিশনে গিয়েছে, তাতে কিছু আমি মনে করি সুরাও হবে না। কারণ বাংলার 25,000 মানুষ তাদের যে জ্বালা যন্ত্রণা, তাদের কাছ থেকে যে টাকা নিয়েছে সে টাকাটার একটা যন্ত্রণা তো আছে, টাকা ফেরত দিক। আর যারা যোগ্য ছিল এদের সঙ্গে সঙ্গে এদের পাপের ফলে তারা তো অশান্তিতে পড়েছে, সমস্যায় পড়েছে, তারা এই পাপের ফল কেন নেবে? হয় মুখ্যমন্ত্রী জবাব দিক, আর নাহলে গদি ছাড়ুক, আর না হলে পাবলিকের যে ব্যবস্থা সেটা তো করবে
আপনি কি এখনো
সেটা কি
পাবলিক। পাবলিকের ব্যবস্থা যেটা বলেছি সেটা তো আগে আপনারা জানেন, আর কি নতুন করে বলার আছে?
কি কি বলেছিলেন?
কুকুরকে মুগুর দিতে হয়, আর যদি কেউ কথা না শোনে তাকে তো ওই জুতো পেটা করতেই পারে পাবলিক।
আজকে ইয়ের উপরে হামলা হয়েছে?
আজকে সন্দেশখালীতে রেখা পাত্র যখন প্রচারে গেছিলেন, আপনাদের এক কর্মীকে, আক্রান্ত কর্মীকে দেখতে সন্দেশখালীতে খড়িডাঙ্গাতে, সেখানে তার উপর হামলা চালানো হয়েছে গাড়ির উপর, কি বলবেন?
টিএমসির পায়ের নিচে মাটি সরে গেছে। এখন এইভাবে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে সাধারণ মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, ভয়ভীতির একটা পরিবেশ তৈরি করে সেখানে এই হারমাদ বাহিনীদের দিয়ে vote করার একটা চূড়ান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি মনে করি লাভ হবে না। সেন্ট্রাল নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স আরও বেশি পর্যাপ্ত পরিমাণে এখানে প্রোভাইড করা হবে। তার কারণ হচ্ছে এইভাবে একটা গণতান্ত্রিক দেশে সন্ত্রাস করে vote করানো এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে সম্ভব। আর এটাকে যদি আমরা এখনই না বদলাতে পারি তাহলে তালিবান আর আমাদের মধ্যে পার্থক্য কোথায়?
The last question, যে তৃণমূল বারবার একই কথা বলছে, বিভিন্ন সময় প্রচারে বলছে আপনাদের ভেতরে অন্তর্কলহ আছে বারাসাতে, বারাসাত loksabha কেন্দ্রে, যা ভোটের দিনকে তারা বুঝে নেবে, অর্থাৎ ভোটের দিন কিছু একটা কারসাজি হবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
দেখুন, আমার তো তেমন কিছু মনে নেই। আমাদের যতগুলো লিডার আছে সবাই রাস্তায় নেমেছে, মাঠে নেমেছে। আমার কাছে এখনও পর্যন্ত এরকম ধরনের report নেই। অন্তর্কলহ তো টিএমসির মধ্যে রয়েছে। ভোটের পরে টিএমসি বুঝবে যে কাকলি দেবীর তলা ফাঁকা হয়ে গেছে, 2 লক্ষের বেশি ভোটে হারবে, আপনারা দেখবেন।
সন্ধ্যা, আপনি তৃণমূল কি সন্ত্রাসবাদী দল, সন্ত্রাসবাদীদের দল আপনি কি মনে করেন? বললেন যে
সন্ত্রাসবাদী নয়, শুধু জঙ্গিদের দল।
জঙ্গি না হলে এরকম বোম, নাশকতা, বিদেশি অস্ত্র ওরা কি এরকমভাবে রাখতে পারে? এবং mamata ব্যানার্জি সেখানে বলছে ছোট ভাইরা, দুষ্টু মিষ্টু ভাইরা একটু রেপ করতে পারে, জঙ্গি কার্যকলাপ চালাতে পারে। তো এইরকম ধরনের মহিলাকে বা দলকে কি বলতে পারেন আপনারা?
স্যার, আপনি কি মনে করেন যে এই দলকে ব্যান করা উচিত নির্বাচন?
এই দলকে প্রথমত ইমিডিয়েট রাষ্ট্রপতি শাসন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নতুন করে vote করা দরকার আছে এই রাজ্যেও।
এই দলকে কি ব্যান করা উচিত আপনার কি মনে হয়? যেহেতু
অবশ্যই এতগুলো ঘটনা ঘটেছে, অর্ধেক মন্ত্রিসভা জেলখানায়, এই দলটার থাকলে বাংলার ক্ষতিকারক, দেশের ক্ষতি। ভারতবর্ষে যেখানে যেখানে সন্ত্রাসী কার্যকলাপ হয়েছে, কোনো না কোনো যোগসূত্র এই পশ্চিমবঙ্গে একটা তার কেন্দ্রবিন্দু পাওয়া গেছে যে এখানকার মুখ্যমন্ত্রী তিনি নিজে প্রশাসন মন্ত্রী, সে থাকাকালীন এই ধরনের জঙ্গিদের কেন প্রশ্রয় দিচ্ছে, সেটা একটা প্রশ্ন। আর তার দায়ে তার দলকে আমার মনে হয় বাংলা থেকে মুছে দেওয়া উচিত।
বারাসাত থেকে প্রদীপ দাসের প্রতিবেদন, channel 24x7।